School of Math এর এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব একশো উনসত্তর পৃষ্ঠার সর্বশেষ প্রশ্ন বিশ নাম্বার। এখানে বলা হলো যে সপ্তম শ্রেণীর বিশ জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর দেওয়া হলো। কত বলা হলো যে উপাত্ত কত প্রকার এবং কি কি। খতে বলা হলো শ্রেণী ব্যাপ্তি পাঁচ নিয়ে সারণী তৈরি করতে হবে, আর গতে বলা হলো সারণী থেকে আয়তলেখ অঙ্কন করতে হবে। তো আমরা এখানে দেখতে পাই যে আসলে বিশ নম্বর প্রশ্নে উপাত্ত বিশটা দেওয়া হলো। তো কতে বলা হলো যে উপাত্ত কত প্রকার ও কি কি। আমরা জানি উপাত্ত হলো দুই প্রকার, একটা হলো বিন্যস্ত আর একটা হলো অবিন্যস্ত। আমরা এটা একটু লিখব। বিশ নম্বর, বিশের ক, উপাত্ত দুই প্রকার যথা এক বিন্যস্ত উপাত্ত আর দুই হলো অবিন্যস্ত। এই দুইটা উপাত্ত আমরা জানি। এরপর খতে বলা হলো যে শ্রেণীব্যাপ্তি পাঁচ নিয়ে সারণী। আমরা ক্ষয়ের জন্য যে কাজটি করব, আমরা লিখব সর্বোচ্চ উপাত্ত বা সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা, অতএব পরিসর। তাহলে সর্বোচ্চ আমরা একটু খুঁজে বের করে দেখব। এখানে পঞ্চাশ, ষাট, বাহান্ন, বাহান্ন, তারপর এখানে পঁচাশি সবচেয়ে বড়, পঁচাশি, পঁচাশি। আচ্ছা, আমরা এবার সর্বনিম্ন দেখব। তাহলে এখানে পেলাম বত্রিশ, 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 বত্রিশ। তাহলে সর্বোচ্চ হলো পঁচাশি, সর্বোচ্চ পঁচাশি, সর্বনিম্ন বত্রিশ। তাহলে পরিসর হলো পঁচাশি বিয়োগ হলো বত্রিশ যোগ হলো এক। তাহলে এখানে তিন, এখানে হলো পাঁচ যোগ এক, তাহলে চুয়ান্ন। আচ্ছা, এবার আমরা শ্রেণী ব্যাপ্তি প্রশ্নে যেহেতু বলেই দিল পাঁচ শ্রেণী ব্যাপ্তি, আমরা পাঁচে নেব। তাহলে শ্রেণী সংখ্যা আমরা কত সেটা বের করে নেব। শ্রেণী সংখ্যা আমরা পরিসরকে ভাগ দেব, তাহলে আমাদের আসবে, তাহলে পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ আটটা চল্লিশ, তার মানে এটা আমরা লিখতে পারি এগারো। এখন আমরা সারণী সাজাই নেব। তাহলে আমরা এখানে ছকটা করে নিলাম। এখন আমরা শ্রেণী ব্যাপ্তি এখানে আমরা সাজাই নেই। আমাদের সর্বনিম্ন বত্রিশ, তাহলে বত্রিশ বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ। তাহলে এখানে বিয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ, সাতচল্লিশ থেকে একান্ন, বাহান্ন থেকে ছাপ্পান্ন, সাতান্ন থেকে বা তোমার সাতান্ন থেকে তোমার একষট্টি, বাষট্টি থেকে তোমার ছেষট্টি, সাতষট্টি থেকে একাত্তর, বাহাত্তর থেকে ছিয়াত্তর, সাতাত্তর থেকে একাশি, বিরাশি থেকে হলো ছিয়াশি। তো আমাদের টালি এবার সাজায় নিতে হবে। তাহলে পঞ্চাশ ষাট পঞ্চাশ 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 ষাট পঞ্চাশ এটা, তারপর হলো ষাট, ষাট হলো এখানে, তারপর বাহান্ন বাষট্টি, বাহান্ন বাহান্ন বাষট্টি এখানে, তারপর বিয়াল্লিশ বত্রিশ, বিয়াল্লিশ বত্রিশ, তারপর পঁয়ত্রিশ ছত্রিশ, পঁয়ত্রিশ, তারপর ছত্রিশ, তারপর পঁচাশি আশি, পঁচাশি পঁচাশি আশি, তারপর একাশি বিরাশি, একাশি বিরাশি, তারপর সাতচল্লিশ ছেচল্লিশ, সাতচল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ, আটচল্লিশ তেতাল্লিশ, আটচল্লিশ তেতাল্লিশ, তারপর উনপঞ্চাশ পঞ্চাশ, উনপঞ্চাশ পঞ্চাশ এখানেই, তারপর ছাপ্পান্ন আশি, ছাপ্পান্ন ছাপ্পান্ন আশি এখানে, এগুলো জিরো জিরো, এটাও জিরো। তাহলে টালির সংখ্যা মানেই কিন্তু গণসংখ্যা, এটা তো আমরা সবাই জানি।
তাহলে আমরা এটাই লিখব তিন, এখানে শূন্য আসবে, এখানে আসবে তিন, এখানে আসবে পাঁচ, এখানে আসবে দুই, এখানে আসবে এক, এখানে আসবে এক, এখানে শূন্য, এখানে শূন্য, এখানে তিন, এখানে দুই। আমরা যোগ দেব তিন তিনে ছয়, ছয় পাঁচ ছয় এগারো, এগারো বারো চোদ্দো পনেরো, পনেরো আর পাঁচটা বিশ। তাহলে মোট পেলাম আমরা বিশ। তাহলে গণসংখ্যা আমাদের ঠিক আছে। এখন আমরা আয়তলেখ অঙ্কন করব। তাহলে এখানে আয়তলেখ অঙ্কন করা হলো। দেখো আমরা এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি নিলাম, ওয়াই অক্ষ বরাবর আমরা গণসংখ্যা নিলাম। তো অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি আমরা একত্রিশ দশমিক পাঁচ, তারপর ছত্রিশ দশমিক পাঁচ, একচল্লিশ দশমিক পাঁচ, এভাবে আমরা সাজাই নিলাম। নেওয়ার পর আমরা দেখতে পাই, দেখো তোমরা এখানে খেয়াল করো যে বত্রিশ থেকে ছত্রিশ এর মধ্যে কিন্তু তোমার গণসংখ্যা হলো তিন, তারপরে এটা শূন্য, তারপরে আবার তিন, তারপরে পাঁচ, এভাবে আমরা স্তম্ভগুলো আঁকাবো। তাহলে তিন শূন্য তিন পাঁচ, তাহলে দেখো তিন, এটা হলো তিন, তিনের জন্য একটা স্তম্ভ, এটা ফাঁকা থাকবে, তারপর আবার তিনের জন্য একটা স্তম্ভ, আর এটা পাঁচের জন্য স্তম্ভ, তারপর এটা দুইয়ের জন্য, এটা একের জন্য, এটা একের জন্য, তারপর এটা ফাঁকা থাকবে, তারপর এই দুইটা ফাঁকা থাকবে, তারপর এটা হলো তোমার কতর জন্য, তিনের জন্য, আর এটা হলো সর্বশেষ দুইয়ের জন্য। এভাবে আমরা স্তম্ভগুলো আঁকালাম। এখন আমাদের কথা লিখতে হবে। এখানে উভয় অক্ষে কিন্তু ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরা হয়েছে, আমরা সেভাবে লিখব। তো ছক কাগজে তাহলে কথাগুলো আমরা এভাবেই লিখব যে ছক কাগজে উভয় অক্ষে ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে একক ধরি, এক্স অক্ষে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি এবং ওয়াই অক্ষে গণসংখ্যা বসিয়ে আয়তলেখ আঁকা হয়েছে। আর এখানে দেখো একত্রিশ দশমিক পাঁচের আগের সংখ্যাগুলোর অবস্থান বোঝানোর জন্য ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এইটুকু লিখলেই হবে। এটাই হলো তোমাদের মানে আয়তলেখ অঙ্কনের ব্যাপার।